করো করো, হ্যাঁ স্টার্ট।
ও কোন হাতে মারবে?
আয় নাই, আয় নাই, গোল আয় নাই, আয় নাই।
গোল হয় নাই।
তাহলে
না না, পেনাল্টি খেলবো না।
পেনাল্টি শটটা মিস করলা, এরকম তো খেলা হওয়ার কথা ছিল না।
পেনাল্টি খেলে ভাই ছটা।
হ্যাঁ, এখন নিয়ে সন্ধ্যা লেগে গেছে, পেনাল্টি খেলে চলে যাও।
এই যে পেনাল্টি।
এখন কি পুরোটাই পেনাল্টি চলবে না?
পেনাল্টির জন্য আবার মাঠ আলাদা, গোলবার আলাদা।
নীরব দা, নাফিস,
আচ্ছা আচ্ছা, এই গোলবারটা দেখেন, গোলবার, এই যে গোলবার,
এটা কি আর্জেন্টিনার গোল?
ফল গাছ আর হচ্ছে এটা দিয়ে গাছ।
গোলকিপার কে? এটা কি আর্জেন্টিনার না ব্রাজিলের? কোথাকার গোলকিপার এটা? সুইজারল্যান্ড।
গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেছে,
সুইজারল্যান্ডে তো নাই, এটা হচ্ছে ডেনমার্কের। তাহলে ডেনমার্ক।
এ কিন্তু ডিফেন্স কিন্তু গোলকিপার দাঁড়াইছে।
ও ডিফেন্স চলে আছে গোলকিপারে।
ওই শট করতেছে, নাম কি, নেইমারের মতন গুটি গুটি পায়, সুন্দর শট করছিল কিন্তু ঠেকিয়ে দিল গোলকিপার।
ও সুন্দর সুন্দর, গোলকিপার বলটা আটকিয়ে দিল, সুন্দর হয়েছে, দারুণ গোলকিপার, দারুণ। দুইটাই তো দুই দলেরই গোলকিপার সুন্দর,
গোল সহজে হয় না, জোরে দূরত্বে শট করো। সুন্দর হয়েছিল কিন্তু অন the target থাকলে।
বাইরে দিয়ে চলে গেছে।
গুলি খেলে তো সময় গাড়ি ভেঙে গেল খেলা। কান্দতে কান্দতে মারা গেছিলি। না বাবা
দারুণ দারুণ গোল, দারুণ গোল, দারুণ দারুণ গোল, দারুণ গোল হয়েছে।
আরে দিয়ে বোঝা যায় না গোল দিবে, কিন্তু চমৎকার গোল দিছে।
ও তো মেসির মতো একটা শট করছে। মেসি যেমন বাম পায়ে শট করে, এও মেসির মতো একটা গোল করছে বাম পা দিয়ে।
শরীফুল শরীফুল
এটা আবারও বাবা।
অরিজিনাল বাম পাও।
তাহলে কত বাই কত হলো গোল?
1-0।
1-0।
আরে 3 নম্বর শেষ।
আমার চলে দুটা দুটা।
এই আর এদিক দাও, আর দিক না, ব্যথা পাইতে পারে।
নীরব শরীফুল, নীরব শরীফুল, শরীফুল নীরব হ্যাঁ নাফিস নাফিস।
আমি মারি। বেরোবো না।
হ্যাঁ হ্যাঁ, তিনটা তিনটা কি কয়, তিনটা একটা, তিনটা জিরো। এটা মিস যা, তাইলেই হবে। এটা মিস দেওয়া ভালো। আগে তে দুধ দিস না তুই ঠেয়ায়। এইটা
আবারও মিস, আবারও মিস।
আমি কি বাবা চলবে, কিন্তু আমি শিওর না বাবা ওই রকম হবে না, হবে না।
এই তোমরা পিছনে একজন থাকো না কেন? বল আনা কষ্ট হয় না?
এই জায়গায় একজন দাঁড়াই থাকো, এখানে একজন দাঁড়াও।
পিছনে একজন দাঁড়াও।
মদন যা দেখ লাস্টে তুই মার, আমি মারি এটা।
দেখ, এতক্ষণ একজনও দাঁড়ায় না, তো আমার তো 10 জন গেছে।
এখনো, হ্যাঁ এখন দাঁড়াইছে অনেক।
10 8।
এবার মারছে ওই পাশে।
দারুণ ভাবে মিস, দারুণ ভাবে। আরো আছে নাকি? না শেষ? আরো একটা করে আছে।
না, আমার ঘরটা আছে, পরে ও ঘরটা আছে।
মোট কয়টা? মোট কয়টা? যে কয়জন প্লেয়ার এই কয়জন?
পাঁচটা পাঁচটা না?
না না, যে কয়জন প্লেয়ার সেই কয়জন?
পাঁচটা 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 পাঁচটা
ও
পাঁচটা করেই।
বাইরে দে।
আচ্ছা আচ্ছা।
আমাকে সাইড দে। আগে মারছে কারা? ওরা না আমরা?
14।
আমরাই আগে, আমরা আগে।
তো মার
4 বাই নীল হয়ে গেছে না?
কিরাম তোমার নো বলে ফুল বলা এনে এত স্যান্ডেল জোড়া
কার ভাই ওটা জানি আমি ভুল।
গ্লাভস, স্পেশাল গ্লাভস।
এটা কি গ্লাভস হয়ে গেছে?
এই যে এই যে এতে কিন্তু গোল হয়ে যাবে,
মামা নোক দে মার।
কঠিন গ্লাভস।
পিছলে গোল হয়ে যাবে। মিস।
মিস,
না, বেশিরভাগই তো মিস টার্গেট।
মিস যাচ্ছে। তোমাদের তো গোলে ই আসে না, বলই আসে না, বেশিরভাগই ডান বাম দিয়ে চলে যায়।
কি ভাই মোহন এটা বল শুটে গোল দিয়ে দিল। মোহন একটা গোল হইছে।
কালকে তারা খেলাবো না রে, ইনিশ আম্পায়ার নিসবি।
হ্যাঁ, উনার একটা ক্যামেরাম্যান।
তাহলে এই করো, যে আম্পায়ারে আমাকে খাটাবো, আমাকে টাকা দিও, হায়ার করো আমাকে,
পারিশ্রমিক দিতে হবে না।
পারিশ্রমিক দিবা না? এমনি এমনি তোমাকে।
ওরে বাবা,
ওরে গোল, বল চলে গেল আকাশে।
আকাশে। ও জিতে গেছে, খেলা শেষ।
শেষ তোমাদের খেলা।
এ খেলবে আড়া।